এটাই লাগাইছিলেন? এটাই লাগাইছিলেন? আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি একটি স্মার্ট বয় শশার প্রজেক্টে আছি। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আজকে এই শশার বর্তমান কন্ডিশন। এই শশা গাছের বয়স আজকে 35তম দিন। 35তম দিনে কিন্তু আলহামদুলিল্লাহ গাছে ফল হারভেস্টের উপযোগী হয়ে গেছে। আগামীকালকে এখান থেকে শশা হারভেস্ট চলবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটি কিন্তু ফ্ল্যাট আকারে মাচা দেওয়া হয়েছে। আপনারা তো ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, এখানে 40 শতক জায়গায় কিন্তু এসআর সিডের স্মার্ট বয় লাগানো হয়েছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করি নিচে যে শশার কীরকম কন্ডিশন। এই যে এই পাশে কিন্তু শশার অভাব নেই, এগুলো সব হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এটি কিন্তু এসআর সিডের স্মার্ট বয়। প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর ফল সেট আপ হয়েছে, এগুলা সব হারভেস্টের উপযোগী হয়ে গেছে। আগামীকালকে এখান থেকে শশা হারভেস্ট করবেন। এটি কিন্তু জাহিদ ভাইয়ের সেই এসআর সিডের স্মার্ট বয়ের প্রজেক্ট। তো দেখতে পাচ্ছেন যে চারোদিকে শুধু শশা। এখন তাদের মাঝে একটু লাইভ করার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন এক একটা গাছে এই শশাগুলা দু একদিনের ভেতর হারভেস্ট করা যাবে। আর এই পাশ দিয়ে যে শশা আছে এগুলা কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এক একটা শশা প্রায় 250 থেকে 300 গ্রাম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একটা গাছে কীরকম শশা ঝুলে আছে। তো এরকম শশা প্রত্যেকটা গাছে আছে, নিঃসন্দেহেই বলা চলে যে এক একটা গাছে 3 থেকে 5 কেজি শশা কিন্তু হারভেস্ট করাই যাবে। দেখতে পাচ্ছেন যে শশা প্রত্যেকটা গাছে, শুধু একটা গাছে না। নিচ দিয়ে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সাথেই থাকবেন। এই পাশে একটা গাছে কিন্তু প্রায় 18 থেকে 20টি করে শশা সেট আপ হয়েছে। এগুলা সব সেট শশা, দু একদিন পর এগুলা হারভেস্ট করা যাবে। এটি কিন্তু আগামীকালকেই করা যাবে। এই পাশে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গিটে গিটে কিন্তু শশা ঝুলে আছে। এই পাশে যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে স্মার্ট পদ্ধতিতে স্মার্ট বয় শশা চাষ করা হয়েছে। এই একটা গাছ থেকে কিন্তু আমি আপনাদেরকে এই একটা গাছের শশা দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু একটা গাছ, এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ, একটা গাছে কিন্তু এরকম প্রত্যেকটা গাছে এরকম জালি ঝুলে ঝুলে আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো এই পাশে কিন্তু দেশি শসা লাগানো হয়েছে, এটি মেটাল সিডের সুহাগ। আর এই পাশে এসআর সিডের স্মার্ট বয় লাগানো হয়েছে। তো প্রত্যেকটা জালির অভাব নেই আর ফলনের কোনো কমতি নেই। এখানে আপনারা জানেন যে দুইটা জমি প্রস্তুত করা হয়েছিল এসআর সিডের স্মার্ট বয়ের জন্য। তো এটি বয়স আজকে 35তম দিন, আর ওই পাশে কিন্তু যে জমিটা ওইটার বয়স 25তম দিন। তো 10 দিন এক পাঁচ করে লাগানো হয়েছে। এটির ফলন কিন্তু অলরেডি হারভেস্টের উপযোগী হয়ে গেছে, আর ওই পাশে কিন্তু ফুল জালি চলে আসতেছে। তো এই ছিল জাহিদ ভাইয়ের শশার প্রজেক্টের আপডেট। প্রচুর ফলের অভাব নেই। আমি যদি এই পাশটাতে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই পাশে কিন্তু আরও বেশি ফলন। তো যেদিকে যাচ্ছি ওই দিকেই কিন্তু ফলনের অভাব নেই। ভেতর সাইডটা একটু জাম হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে ভেতরের সাইডটা দেখাতে পারছি না। যদিও ভেতরে যাওয়া যাবে, তবে একটু কষ্ট হবে, সাথে একটু দেখানোর চেষ্টা করি। যেহেতু এখন অন্ধকার চলে আসতেছে, অতটা হয়তো বা ক্যামেরায় নাও ভালো দেখা যেতে পারে। এই হলো অবস্থা। প্রচুর ফল কিন্তু চলে আসছে, এই যে অভাব নেই, এক একটা গাছে বলাই চলে যে 4 থেকে 5 কেজি শসা উত্তোলন করা যাবে। এই পাশ দিয়ে যদি দেখাই, দেখতে পাচ্ছেন প্রচুর শসা, শুধু শসা আর শসা, শসা বিনে কোনো কথা হবে না। এসআর সিডের স্মার্ট বয় ভালোই ফলন দিচ্ছে। তো আপনারা চাইলে এই জাতটা কিন্তু আগামী বছর করতেই পারেন। এই জাতটি কিন্তু আপনারা অবশ্যই গরমের সিজনে লাগাবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। এই পাশে যে গাছগুলার চেহারা খুবই ভালো। এটিতে কিন্তু সবেমাত্র ফ্লাওয়ারিং শুরু হচ্ছে। আর তিনি কিন্তু এসআর সিডের স্মার্ট বয় লাগিয়েছে এবারই প্রথম। আর তিনি আসলে হাইব্রিড জাতের শসা খুব কম করেন, এবার প্রথমই বলা চলে। তিনি দেশি শসা বেশি করে থাকেন। আর তার এখানে আসার একটা উদ্দেশ্য, সে কিন্তু আমার কাছ থেকে বীজ নিয়ে চাষাবাদ করছিল, তার জন্য কিন্তু তার প্রজেক্টটা আর কি ভিজিট করি মাঝে মধ্যেই। আর তিনি আমার পাশের এলাকারই, সেই জন্যই যখনই মন চায় তার এখানে কিন্তু চলে আসি। তো এই ছিল জাহিদ ভাইয়ের শশার প্রজেক্টের আপডেট। আর এখানে একটা গাছে আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি গুনে যে কি রকম শশা আসছে। আসলে এটি দেখতেই পাচ্ছেন যে কি রকম শশা, অসাধারণ ফলন, দুর্দান্ত রেজাল্ট এসআর সিডের স্মার্ট বয়। তো আপনাদের এলাকাতে শশার বাজার কীরকম যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আছি জাহিদ ভাইয়ের শশার প্রজেক্টে। তিনি এখানে 40 শতক জায়গায় শশা চাষ করেছেন। শশার কিন্তু একদম মাথা পর্যন্ত জালি আছে, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত। এক একটা গাছে যে পরিমাণ ফল সেট আপ হচ্ছে তাতে নিঃসন্দেহে বলা চলে যে এখানে এক একটা গাছে কিন্তু 4 থেকে 5 কেজি শসা অনায়াসেই তোলা যাবে। তো এটির আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটি কিন্তু রেডি হচ্ছে এই প্রজেক্টটি। তো এই ছিল জাহিদ ভাইয়ের শশার প্রজেক্টের আপডেট। ইনশাল্লাহ সাথেই থাকবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আসবেন, ফেসবুকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। দেও খালি।